B Care polytechnic college, Palsanda, Murshidabad.
একযুগ পর Murshidabad এর khargram এর পদমকান্তি অঞ্চলে শ্রীপুর কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হলো। সারাদিন টানটান উত্তেজনা ও কড়াকড়ি নিরাপত্তার মধ্য দিয়ে নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল গ্রামের কৃষকেরা। মোট ছয়টি আসনে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়, সেখানে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। যদিও ছটি আসনের মধ্যে প্রথমে চারটি আসনে জয়ী হয় তৃণমূলের প্রার্থীরা এবং একটি আসনে জয়ী হয় মহাজোটের প্রার্থী, একটিতে ড্র হয়। পরে সেই ড্র প্রার্থী লটারির মাধ্যমে আসনটি মহাজোটের দিকেই যায়।
এই আপনাদের সকাল বেলাতেই বলেছিলাম, সারা khargram জুড়ে এই মুহূর্তে মানে মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে। এই যে শ্রীপুর আমাদের মানে কৃষি উন্নয়ন সমিতি, সেখানে আমাদের মানে রেজাল্ট আপনারা হয়তো সংখ্যাতত্ত্বের বিচারে চার দুই দেখলেও একটা প্রার্থী আমরা টসে হেরেছি, আর একটা প্রার্থী মাত্র এক ভোটের মধ্যে হেরেছে। স্বাভাবিকভাবেই এখানকার মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে। একের পর এক আমাদের কৃষি উন্নয়ন সমিতিগুলো তৃণমূল কংগ্রেসের পরিচালন সমিতি গঠন হচ্ছে, মানুষ আমাদের তৃণমূল কংগ্রেস কমিটিকে তুলে দিচ্ছে। এটা সেমিফাইনাল ছিল বিধানসভার আগে। নানান রকমের চক্রান্ত আপনারা দেখেছেন সকাল থেকে সিপিএম কংগ্রেস বিজেপির মহাজোট তৈরি করে তৃণমূল কংগ্রেসকে হারানোর চক্রান্তটাকে মানুষ ব্যর্থ করেছে। তাই এই নির্বাচনে আমরা মানুষকে এই জয় উৎসর্গ করছি এবং মানুষের প্রতি আমাদের কৃতজ্ঞতা, মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং দেখা হবে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও khargram থেকে তৃণমূলের ঘাসফুল ফুটবে, সেই অপেক্ষায় khargram এর মানুষ আছে।
B Care polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care polytechnic college, Palsanda, Murshidabad.